জেট ইঞ্জিন কিভাবে কাজ করে? প্রথমে সামনে থাকা বড় ফ্যানের মাধ্যমে বাতাস গ্রহণ করে। বাতাস ঘূর্ণায়মান হাই প্রেসার কম্প্রেসার ব্লেডের একটি সিরিজের মধ্যে দিয়ে যায়, যা প্রতিনিয়ত সরু হতে থাকে। এর ফলে বাতাসের প্রেসার এবং টেম্পারেচার বৃদ্ধি পেতে থাকে। সংকুচিত বায়ু কম্বাস্টন চেম্বারে প্রবেশ করার সাথে সাথে জ্বালানি স্প্রে করা হয় এবং স্পার্ক করা হয়। এর ফলে ফুয়েল মিশ্রিত বাতাসে আগুন ধরে যায়, যা হাই টেম্পারেচার এবং হাই প্রেসার গ্যাস উৎপন্ন করে। গ্যাস প্রচণ্ড বেগে বের হওয়ার সময় হাই প্রেসার টারবাইন এবং লো প্রেসার টারবাইনকে ঘুরিয়ে বের হয়। এর ফলে থ্রাস্ট ফোর্স উৎপন্ন হয়। হাই প্রেসার টারবাইন এবং high pressure compressor high pressure শ্যাফটের সাথে যুক্ত এবং low pressure turbine low pressure compressor এবং ফ্যান লো প্রেসার শ্যাফটের সাথে। ফুয়েলের পরিমাণ বাড়ানো হলে আরও বেশি পরিমাণ গ্যাস উৎপন্ন হবে এবং হাই প্রেসার ও লো প্রেসার টারবাইন আরও বেশি স্পিডে ঘুরবে। এর ফলে আরও অধিক পরিমাণ বাতাস ইঞ্জিনের ভেতরে প্রবেশ করবে এবং আরও শক্তিশালী কম্বাসন সম্পন্ন হবে। অর্থাৎ একটি সেলফ সাস্টেইনিং সাইকেল উৎপন্ন হয় এবং ইঞ্জিনটি অবিরত চলতে থাকে।